এখন হঠাৎ করে মা কেন বলতেছো?
বিয়ের পর থেকে যখন মা বলে ডাকতেই হবে, তাই এখন থেকেই প্র্যাকটিস করছে। কিন্তু আজকে আমি সব সত্যিটা জেনে গেছি।
বেশ রমরমা টুইস্টের মধ্য দিয়ে মির্জা এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলে আবারও দীর্ঘ দুই মাসের বেশি অপেক্ষা করার পর আপলোড করা হয়ে গেছে গ্রামের বিয়ে নাটকের এগারো নাম্বার পর্বটি। তাহলে বারো নাম্বার পর্বটি কবে আর কখন আপলোড করা হবে, কি করলে সবার আগে দেখতে পারবেন সেই বিষয়ে এক্সপ্লেন করব আজকের এই ভিডিওতে। আজকের এই ছোট্ট ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনাদের মনে আর কোনো প্রশ্ন থাকবে না বারো নাম্বার পর্বটি কবে আসবে আর কি করলে সবার আগে দেখতে পারবেন। গ্রামের বিয়ে নাটকের আগের পর্বে আমরা দেখতে পারি সানজানা অসুস্থ হয়ে পড়ে এবং তাকে হসপিটালে ভর্তি করানো হয়। এরপরে ডাক্তার ভুলবশত অন্য আরেকজনের রিপোর্ট সানজানার রিপোর্ট ভেবে সাগরকে দিয়ে দেয়। এরপরে সাগর ও রিয়া বেশ চিন্তিত হয়ে পড়ে, সানজানা তাহলে বেশি দিন বাঁচবে না, এই নিয়ে সাগর বেশ চিন্তায় ছিল। আর এগারো নাম্বার পর্বটিতে আমরা আরও টুইস্ট দেখতে পারি যে ডাক্তার সাগরকে ফোন করে হসপিটালে নিয়ে বলে আগের রিপোর্টটি আমাদের ভুলবশত একটু ভুলের কারণে অন্য আরেকজনের রিপোর্ট আপনাদের দিয়ে দিছি। এই ভেবে সাগর তো বেশ আনন্দ পায় এবং রিয়াও বেশ আনন্দ পায়, সানজানা তো আরো খুশি হয়। তাহলে গাইস কি ঘটবে আগামী বারো নাম্বার পর্বে জানতে পারবেন এখনই। তার আগে এখনো যারা এই ছোট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এই চ্যানেলে বাংলা নাটকের সকল প্রকার আপডেট আমরা প্রতিদিন আপলোড করে থাকি। আর আজকে আপনি কোন জেলা থেকে আপডেট ভিডিওটি দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আগামী বারো নাম্বার পর্বটি কে কে এই সপ্তাহের ভিতরে দেখতে চান তাও কমেন্ট করবেন। আগামী বারো নাম্বার পর্বে দেখতে পারবেন কিন্তু সাগরে চাকরি হবে আবার হবে না। আজকের আপডেট ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন কোনো একটি আপডেট ভিডিও নিয়ে এই চ্যানেল।